গতবারের ভিডিওতে সিকোয়েন্স আড়ংয়ের এই ড্রেসগুলো থেকে এত বেশি পরিমাণে সাড়া পেয়েছি যে যার কারণে কিন্তু এই আড়ংগুলো কিন্তু হচ্ছে আবার নতুন করে স্টক ইন করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাস্ট যেই ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটাতে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক রেসপন্স পেয়েছিলাম, কিন্তু সবাইকে কিন্তু আমরা দিতে পারিনি, কেননা এগুলোর এত বেশি পরিমাণে কোয়ালিটি ফুল ছিল কোয়ালিটি ফুল ছিল এবং সবথেকে বড় কথা হচ্ছে দামগুলো এত বেশি পরিমাণে রিজনেবল ছিল, যার কারণে কিন্তু এগুলো সবই হচ্ছে আমাদের খুব দ্রুতভাবে হচ্ছে স্টক আউট হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা চাইলেও সবাইকে দিতে পারিনি। তো এবারও কিন্তু হচ্ছে কিছু কিছু হচ্ছে আমাদের কালার কম্বিনেশন কিছু হচ্ছে স্টক ইন হয়েছে। সো যারা হচ্ছে একেবারে পাগল হয়ে গিয়েছিলেন সিকোয়েন্স আড়ংয়ের জন্য, আমি বলবো একটু কষ্ট করে আমাদের শপে চলে আসবেন, না হলে কিন্তু আবার স্টক আউট হয়ে যাবে এবং আবার কষ্ট করে সব আপুকে আমাকে বলতে হবে যে আপু স্টক আউট হয়ে গিয়েছে। আর আমাদের সব লোকেশন হচ্ছে খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে এশিয়া ব্যাংকের নিচতলায়। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর হ্যাঁ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।